আপনি কিভাবে আপনার ফেসবুক প্রোফাইল লক করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তাই আপনি যদি আপনার ফেসবুক প্রোফাইলটা লক করে রাখতে চান তাহলে আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওটিতে খুব সহজভাবে দেখানো হয়েছে কিভাবে একটি ফেসবুক প্রোফাইল লক করতে হয়। তো মূল ভিডিওটিতে যাওয়ার আগে একটি কথাই বলবো, আপনি যদি এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। তো ফেসবুক প্রোফাইল লক করার জন্য আপনাকে ফেসবুকে চলে আসতে হবে। ফেসবুকে আসার পর একেবারে উপরে ডান কর্নারে দেখতে পাবেন থ্রি লাইন অথবা প্রোফাইল পিকচার দেওয়া আছে, এখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাকে নিচের দিকে চলে আসতে হবে। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন দেওয়া আছে, এটার উপর ক্লিক করতে হবে। তো আপনার একটা কথা জানা উচিত, আপনার ফেসবুক আইডিতে যদি প্রফেশনাল মোড অপশনটা অন করা থাকে তাহলে কিন্তু ফেসবুক প্রোফাইল লক করার অপশন কিন্তু থাকবে না এবং আপনার ফেসবুক প্রোফাইলটা লক করতে পারবেন না। তাই ফেসবুক প্রোফাইল লক করতে হলে আপনাকে প্রথমে প্রফেশনাল মোড অফ করতে হবে, তাহলে একমাত্র আপনি লক অপশনটা পাবেন। মানে আপনার ফেসবুক আইডিতে প্রফেশনাল মোড অপশনটা অফ করার পর ফেসবুক প্রোফাইল লক করতে পারবেন। তো এই পেজটা একটু স্ক্রল করে নিচে আসতে হবে। নিচে আসার পর এখানে দেখতে পাবেন লেখা আছে অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি। তো এর আন্ডারে দেখেন একটা অপশন আছে প্রোফাইল লকিং, এই প্রোফাইল লকিং এর উপর ক্লিক করতে হবে। তারপর এই পেজের নিচে থেকে লক your প্রোফাইলের উপর ক্লিক করতে হবে। এবার এখান থেকে ওকে করে দিতে হবে। এখন দেখতে পাচ্ছেন আমার ফেসবুক প্রোফাইলটা কিন্তু লক হয়ে গেছে। আশা করি বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন যে কিভাবে একটা ফেসবুক প্রোফাইল লক করে রাখতে হয়। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং এ ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।